সকালবেলা পাখির কিচিরমিচির শব্দে সবার ঘুম ভেঙে যায়। তারপর আমাদের গল্পের রতন মিয়া তার গরু দুটি নিয়ে ক্ষেতের দিকে যায়। তার গরুর নাম সুখী আর দুঃখী। কঠোর পরিশ্রম করে সে একটি দোতলা বাড়ি করে। রতন মিয়ার বউ নীলিমা সকালে তার পোষা মুরগিগুলোকে খেতে দেয়। সে তার মুরগিগুলোকে সন্তানের মতো ভালোবাসে। তারা ছিল নিঃসন্তান। বিয়ের ১০ বছর হয়ে গেলেও তাদের কোনো সন্তান ছিল না। রতন মিয়ার ভাইয়ের মেয়ে তুলি আর তুষিকে তারা নিজের সন্তানের মতো দেখে। একদিন সকালবেলা নীলিমা উঠোন ঝাড়ু দিচ্ছিল আর রতন মিয়া কাঠ চলা করছিল। তখন এক বুড়িমা বিষণ্ণ চেহারা নিয়ে এসে নীলিমাকে বলে, মা, আমি দুদিন ধরে কিছু খাইনি, আমাকে কিছু খেতে দাও দয়া করে। তোমাদের জন্য আমি অনেক দোয়া করব, তোমাদের অনেক ভালো হবে। অনেক বাড়ি গিয়েছি, কেউ কিছুই দেয় না, আর পারছি না, ক্ষুধার জ্বালায় চোখে কিছুই দেখছি না। বুড়িমা, আসুন আমার সাথে, এত করে বলতে হবে না, আমি আপনাকে এখনই খেতে দিচ্ছি। এখন থেকে যখনই আপনার ক্ষুধা লাগবে আমার বাড়িতে চলে আসবেন, আর দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে না। নীলিমা অনেক দয়ালু মানুষ ছিল। সে বুড়িমাকে ঘরে নিয়ে খেতে দেয় আর অনেক যত্নও করে। খাওয়া শেষ করে চলে যাওয়ার সময় বুড়িমা নীলিমাকে একটা পদ্মফুল দেয় আর বলে, এই পদ্মফুল রস করে খাবি, দেখবি তোর কোল আলো করে একটা ফুটফুটে পদ্মাবতী আসবে। আমি জানি রে মা, একটা বাচ্চা নেই বলে তুই সবসময় মন খারাপ করে থাকিস। আল্লাহকে স্মরণ করবি আর এই ফুলের রস খাবি, আর তোর বাচ্চা হলে আমাকে খবর দিস। নীলিমা খুশি হয়ে বুড়িমাকে ধন্যবাদ জানায়। বুড়িমা চলে যায়। একটু পরে ঘরে এসে সে রতন মিয়াকে সব কথা বলে আর পদ্মফুলের রস খায়। কিছুদিন পর দেখা যায় সত্যি সত্যি রতন মিয়ার বউয়ের একটা মেয়ে হয়েছে। রতন মিয়া হাসপাতালে বুড়িমাকেও নিয়ে আসে। বুড়িমা মেয়েকে দোয়া করে। রতন মিয়া আর নীলিমার খুশি যেন আর ধরে না। বুড়িমার কথা মতো মেয়ের নাম রাখা হয় পদ্মাবতী। তারা বাড়িতে ফিরে আসে। এরপর রতন মিয়া তাদের আশেপাশের সবাইকে মিষ্টি খাওয়ায়, তাদের বাড়িতে অনুষ্ঠানের আয়োজন করে। তাহলে আজকের গল্প থেকে কি শিখলে ছোট্ট বন্ধুরা? পরোপকার ও দয়ার ফল সবসময়ই মধুর হয়। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে নিয়মিত এমন সুন্দর গল্প পেতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।